রমজান মাস শেষে তিনটি আমল যদি আপনি ধরে রাখতে পারেন তিনটি কাজ রমজান চলে গেছে এই তিনটা কাজ আপনি ছাড়েন এগুলো যদি আপনি ধরে রাখতে পারেন আপনার জীবনটা হয়ে যাবে গোটা বছরটা আপনার জন্য রমজান হয়ে যাবে এবং আপনার রমজানের ইবাদত সাধনা সিয়াম সাধনা সমস্ত বন্দীকি এবং ভালো কাজ সার্থক হয়ে যাবে যদি রমজানের তিনটা জিনিসকে আপনি ধরে রাখতে পারেন কয়টা জিনিস তিনটা বলবো সেগুলা নাম্বার এক পাঁচ অক্ত নামাজ আমাদের অনেক ভাইরা আছি সারা বছর নামাজের ব্যাপারে গাফিলতি উদাসীনতা করলেও রমজানে কোনো গাফিলতি করি নাই আলহামদুলিল্লাহ রমজান মাসটা পুরা মাস নামাজ পড়ার চেষ্টা করছি অনেকে আছেন না কিন্তু রমজানের পরে এখন আর নিয়মিত পারতেছেন না ভাই আর কিছু না পারেন বেশি কিছু না পারেন রমজানে যে পাশক্ত নামাজের অভ্যাস করছেন ওই অভ্যাসটা ধরে রাখেন মরণ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজে কোনো ছাড় কম্প্রোমাইজ দিয়েন না কোনো প্রকার টুটি করিয়েন না আল্লাহর কসম ঈমানের পর পাঁচ নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো আমল আল্লাহর জমিনে কুরআন এবং হাদিসে আরেকটা নাই নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোন আমল আছে ইমানের পর পাঁচ ওয়াক্ত নামাজের চাইতে গুরু গুরুত্বপূর্ণ ফজলতপূর্ণ মর্যাদাপূর্ণ কোন আমল কোরআন এবং হাদিসে আরেকটা কিন্তু দুঃখের বিষয় আমরা অনেক মুসলমান আছি বাংলাদেশে আমরা নামাজ ঠিক মতো কেউ চায় রক্ত পড়ে ফজর পড়ে না অথবা পড়লে সাতটা বাজে উঠি পড়ে কেউ শুধু জুমা পড়ে মাঝে মধ্যে পড়ে টক্কা টক্কা এরপর তিনি আবার নিজেকে খাঁটি মুসলমান দাবি করেন আবার মুখে বলেও অনেকে নামাজ না পড়লে কি হয়েছে কি আছে ইমান আজ নামাজ না পড়লে কি হয়েছে কি আছে ওনার ইমান এটা বলে মামুর বাইর আব্দার নামাজ পড়বেন না আবার বলবেন ইমান সব ঠিকঠাক আছে এটা হলো মামুর ভাইর আবদারের মতো মানে বগাস আফদার ভিত্তিহীন আফ্দার এ আবদার কোরান সুন্নার সম্মত নয় অমর ফারুক রাজিয়াল্লাহ তরান হ বলেছে ইসলাম ইমান তারকাসলাহ যে মুসলমানের সন্তান নামাজ পড়ে না নামাজ ত্যাগ করে ইচ্ছা কিন্তু মাথা ইসলামে তার কোনো হিসা নাই কোনো অংশ নাই তার ইসলামে কোনো ভাগ নাই ইসলামে তার কোনো নাম নিশানা নাই যে নামাজ ইচ্ছাকৃত ত্যাগ করে অনেক ইমামদের মতে ইচ্ছাকৃত ঠান্ডা কেউ নামাজ ত্যাগ করলে সে ইসলাম থেকে খারিজ হয়ে যায় এত জঘন্য ব্যাপার অন্য যত আপনি গুনা করেন না কেন গুনাহের কারণে আপনি পাপিষ্ট হবেন অপরাধী হবেন শাস্তিযোগ্য হবেন কিন্তু বেঈমান হবেন না নামাজ এমন একটা আমল অনেক ইমামদের মতে এই নামাজ ত্যাগ করলে মানুষ বেঈমান হয়ে যায় কাফের হয়ে যায় আমাদের বাংলাদেশে মানুষ ইমান মাসাল্লাহ এত মজবুত এটা লোহাদিয়া দিয়া পিটাইলেও কামারের লোহা দিয়ে আমাদের ইমান যায় না নামাজ না পড়তে না পড়তে না পড়তে না পড়তে এমনি কেবল অন্তরে মোহর পড়ে গেছে এরপরেও সে বড় গলা দাবি করে নামাজ না পড়লে কি হয়েছে আমার ইমান ঠিক আছে আমার রমাদানের এই আমলটা পাঁচ নামাজ সময় মতো পুরুষরা জামাতের সাথে মা বোনরা মা বোনদের একটা সমস্যা হলো অনেক মা বোনরা জোহরের নামাজটা পড়েন তিনটা সাড়ে তিনটার দিকে কেন দুপুরে ওনারা রান্না বাড়া করেন রান্নাবাড়া করতে গিয়ে ওনারা শরীর ঘামায় যান তখন শয়তান এসে মাসালা নিয়ে হাজির হয় শয়তান ওনার মাথায় একটা মাসালা ঢুকায় কি মাসালা ঢুকায় বলে দেখো বোন তুমি এত কষ্ট করে এতক্ষণ রান্না করলা করলে রান্না করে গেছো গরমে ঘামায়া স্যাঁতসেতা হয়ে গেছো এই শরীর নিয়ে তুমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াইবা বলো তো এবার বোন শয়তানদের জিগায় মনে মনে আর তাহলে কি করতে হবে এবার শয়তান তার মনে মনে বলে দেয় যে আরে নামাজ তুমি ঠান্ডা মাথায় ফ্রেশ মোড়ে পড়বা হাতের কাজ শেষ করে নাও রান্না শেষ করে নাও সবাই খাবার টাবার দিয়ে নাও তুমি বাথরুমে যাও সুন্দর করে গা ডুলে গোসল করো ফ্রেশ হয়ে আসো এরপরে তিনটা আসরের নামাজ সুই সুই হয়ে যাবে এবার তুমি ফ্রেশ মুডে একটু নামাজ পড়ো কাজটা কি ভালো হইলো না খারাপ হইলো দেখতে কিন্তু ভালো মনে হচ্ছে তাই না যে উনি ফ্রেশ মুডে নামাজ পড়বে টাইম যদি পার হয়ে যায় তো এই ফ্রেশ মুডের দুই পয়সার কোনো মূল্য আল্লাহ বলেছেন ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবা মাওকুতা নামাজি মাদ্রাসার নির্দিষ্ট সময় পড়াটা ফরজ করা হয়েছে এজন্য মা বোনরা সময় হওয়ার পর দেরি না করে অনেক মা বোনরা মসজিদে আযানের অপেক্ষা থাকে বলে মসজিদে পুরুষরা নামাজ না পড়লে মহিলারা বাসায় নামাজ পড়া যাবে না না ভাই পুরুষদের উপর ইসলাম এত ঝুলায় রাখে নাই মা বোনদেরকে আরে মা বোনদেরকে যে পাওয়ার ইসলাম দিয়েছে পৃথিবীর নারীবাদীদের ১৪ গোষ্ঠীর জন্মের বহু আগে ইসলাম নারীদেরকে আকাশে তুলে রেখেছে এরা এগুলো চিন্তাও করতে পারবে না এত মর্যাদা দিয়েছে উমরা যাবেন পুরুষ হয়েছেন তো জোরে জোরে তলবিয়া পড়া লাগবে রোজা আছেন আর গায়ে রোজা আছেন কোনো মাফ নাই ছাড় নাই আর মহিলা হলে আস্তে আস্তে পড়বো রিল্যাক্স মুড কোনো টেনশন নাই কি আরাম চিন্তা করে পুরুষ হয়েছেন পাঁচ রক্ত মসজিদে দৌড়ায় যায় জামাতের সাথে নামাজ পড়তে হবে আর জামাতের সাথে নামাজ না পড়ে অবহেলা করে বাসে নামাজ পড়ছেন তো খবর আছে আজাব আছে আপনি ওয়াজিব তরক করেছেন গুনাগার আর মা বোন মসজিদে যাওয়ার ডিউটি নেই বাসা পড়লেই পুরুষদের সমান হবে ভাই একটা একটা কই আমি দেখাই অন্তত দশ বিশটা আমল আমি দেখাতে পারবো যে পুরুষদেরকে আল্লাহ এবং তার রাসুল কষ্ট করে করতে বলেছেন একই কাজ মহিলাদের বিনা কষ্টে আরামসে রিল্যাক্স মোডে করতে বলেছেন সব সমান কোন কোন ক্ষেত্রে আরো বেশি নবী সাল্লাহাম বলেছেন হন না খাইরুল্লাহ হন না নবীজির মসজিদে এসে পুরুষ নামাজ পড়ে যে সব পাবে যেই মহিলা নবী সাল্লাহ পিছনে নামাজ পড়তে চেয়েছেন তিনি বলেছেন তুমি তোমার বাসায় পড়লে সব আরো বেশি হবে মা বোনদের কিস্তম এত সুযোগ দিয়েছে তো যাই হোক এত সুযোগ পাওয়ার পরও অনেক মা তারা হেলায় হারা রমজানের এই আমলটা যদি ধরে রাখতে পারেন পুরুষরা জামাতের সাথে আর মা বোনরা হয়ে গেলে নিজ দেরি না করে নামাজ পড়ে ফেলেন ইনশা আল্লাহ আপনার রমজান তিরিশ দিনের হবে না আপনার রমজান তিনশো পঁয়ষট্টি দিনের হবে সবাই পাঁচত্ব নামাজ মধ্যে পড়বো তো যার পাঁচক্ট নামাজ যত সুন্দর সে তত আপার ক্লাসের মুসলমান তার তাকুয়া তত স্ট্রং তত মজবুত যার নামাজ যত সুন্দর নামাজ কিভাবে সুন্দর হয়সুর সাথে পড়লে সুন্দর কেরার দিয়ে পড়লে শুদ্ধ করে পড়লে ভালোভাবে পড়লে আস্তে আস্তে রুকু আস্তে আস্তে সিজদা দা সবকিছুতে গতি ভালো না ভাই মোবাইল নেটে গতি ভালো নামাজের মধ্যে গতি ভালো না নামাজের গতি যত কম হবে যত স্লো হবে যত আস্তে আস্তে হবে যত ধীরে ধীরে হবে তত নামাজের মর্যাদা আল্লাহর কাছে বেশি হবে আপনার মসজিদে যে মুসল্লি সবচেয়ে বেশি সময় নিয়ে নামাজ পড়ে আপনি বুঝবেন এই লোকটা সবচাইতে আপার ক্লাসের মুসলমান নামাজের ক্ষেত্রে অন্তত তার অন্য ক্ষেত্রে টুটে থাকলে সে অবশ্য দায়ী হতে পারে বাট নামাজটা তার সবচেয়ে সুন্দর কারণ সে নামাজে সবচেয়ে বেশি সময় নিচ্ছে এজন্য সময় নিয়ে ধীরে ধীরে সুন্দর করে নামাজ পড়ব তো ইনশাআল্লাহ রমজানে যারা নামাজ পড়ছেন ভাই মরণ পর্যন্ত নামাজ পড়বেন আপনারা আক্রমণের একটা আয়াত শুনেছেন জাহান নামীদেরকে যখন জাহান নামে নিক্ষেপ করা হবে জাহান সাথে জান্নাতিদের কনভারসেশন হবে কথোপকথন হবে জাহান জিজ্ঞাসা করা হবে মা সালাকা কুম ফি সাকর তোমাদের কোন অপকর্মে কোন বদব্যাসে কোন খারাপ কাজ তোমাদেরকে জাহান নামে এনেছে বলো قالوا لم نكن من المصليين قالوا لم نكن من المصليين